মাত্র 7 দিনে ফর্সা।
এটা 100% গ্যারান্টি, ইনশাআল্লাহ আপনার কাজ করবেই। কেননা আমাদের এই বডি ক্রিমটির সঙ্গে রয়েছে গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ডের সঙ্গে আছে মানি ব্যাক গ্যারান্টি।
ত্বক ফর্সাকারী এমন সব পণ্যের বিজ্ঞাপনে ছড়িয়ে গেছে সামাজিক মাধ্যমগুলো। তরুণ প্রজন্ম, বিশেষ করে নারীরা আটকে যাচ্ছেন এসব চটকদার বিজ্ঞাপনের মায়াজালে। তবে কি ত্বকের রং ফর্সা করা এতটা গুরুত্বপূর্ণ? এমনই সামাজিক মাধ্যমের অতিরঞ্জিত এক বিজ্ঞাপনের মায়াজালে আটকে পড়ে উমামা। সন্তান স্বামী নিয়ে সংসারে ব্যস্ত উমামা খানিকটা ত্বক ফর্সা হওয়ার আশায় হাজার হাজার টাকার পণ্য কিনে ডেকে এনেছেন ত্বকের ক্ষতি।
আমি অনলাইনে আমার স্কিন কেয়ারের জন্য কিছু প্রোডাক্ট সিলেক্ট করছিলাম। তো ওই সময়টাতে খুব আকর্ষণীয়ভাবে অফারে ন্যাচারাল গ্লো বাই ফারজানা এই পেজটাতে আমি দেখলাম যে খুব অফারে serum, face pack, soap, saffron soap, cream, মানে খুব একটা অ্যাফোর্ডেবল একটা বাজেটের মধ্যে তারা অফারটা দিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিলাম, নেওয়ার পরে হলো আমি যখন স্ক্যান করলাম, আমি ওনাদেরকে বলি যে প্রোডাক্ট অরিজিনাল একটা স্ক্যান, বললো আপু আপনি এটা স্ক্যান করলেই সব ডিটেলস চলে আসবে, কোনটার কীভাবে ব্যবহার বিধিটা। আমি ওনাদেরকে ব্যবহার বিধি জিজ্ঞেস করলে ওনারা আমাকে বলে না, বলে আপনি স্ক্যান করলে ওইখানে সব চলে আসবে। তো আমি ভাবলাম হয়তো আমারটা হয়নি, আমি আবার স্ক্যান করলাম, হলো না। দেন আমি চিন্তা করলাম যে না, সামথিং is wrong, এটা ফেক প্রোডাক্ট।
শুধু তাই নয়, ত্বকের ক্ষতি হওয়ার পর প্রতিবাদ জানালে হুমকির মুখে পড়তে হয় উমামাকে।
ইভেন সে আমাকে এটা বলেও বলে যে বড় বড় সেলিব্রিটিরা এই প্রোডাক্ট ইউজ করে, ইভেন পুলিশ, আর্মি সবাই। সে এখানে আমাকে আরও অনেক থ্রেটিং দেয় যে পারলে দেখান, আপনারা কি করে দেখাবেন, আমাকে এসব কথাবার্তা বলে। যে আমি বললাম আমি তা আপনাদের বিরুদ্ধে স্টেপ নিব। এখানে সে স্পষ্ট করে বলে দেয় যে আগে ইউজ করেন তারপরে রেজাল্ট দিবে, আর আপনি যা পারেন তা পারলে করে দেখান। আমাকে এভাবে এভাবে করে দেয় যে নেক্সট টাইম দেখা হবে, আমরা আপনার বিরুদ্ধে মামলা করবো, মানে উল্টা সারা তারা আমাকে থ্রেটিং দিচ্ছিল এখানে।
উমামার মতো এমন আরও অনেক নারীরা প্রতিনিয়ত শিকার হচ্ছেন অনলাইনে বিভিন্ন ত্বক ফর্সাকারী পণ্য কিনে। আমরা চেষ্টা করেছি সব নারীদের কাছে পৌঁছানোর। নিজেদের সাথে এমন অপ্রীতিকর ঘটনা জানতে চেয়ে পোস্ট করা হয় সামাজিক মাধ্যমের গ্রুপগুলোতে। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করলেও ক্যামেরার সামনে লজ্জায় কথা বলতে রাজি হননি কেউ। অন্যদিকে অভিযুক্ত সেই পেজগুলোর সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি তারা, বরং বিভিন্ন মাধ্যম থেকে ব্লক করা হয় আমাদের। ত্বকের জন্য এমন সব পণ্য বিক্রি করে ক্রেতাদের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে অনলাইন নির্ভর এই পেজগুলো। তবে কেন এই পণ্যগুলোর প্রতি দিন দিন ঝোঁক বাড়ছে নারীদের?
সো আমরা যদি দেখে থাকি বাংলাদেশে আমাদের মানে শত শত বছর ধরে কিন্তু আমাদেরকে শাসন করে আসছে যারা ফর্সা দেখতে, ব্রিটিশ হোক, পর্তুগিজ হোক, পাকিস্তানিও হোক, হ্যাঁ, সবসময় আমাদের যে ফর্সা ছিল। সো আমরা ওভার the years এমন একটা করে ফেলেছি যে ফর্সা মানেই সুন্দর বা ফর্সা মানেই পাওয়ারফুল, ফর্সা মানে উচ্চ সমাজের মানুষ। তো মেয়েরা আসলে ওইটা না অনেকটা কি বলবো ইন্টারনালাইজ করে ফেলেছে। তো এই জন্য মেয়েরা হলো গিয়ে যে জানি ওদেরকে মনে করা হয় সুন্দর বা ওদেরকে মনে করা হয় উচ্চ সমাজের মেয়ে, এই জন্যই হলো গিয়ে ওরা এসব ফেয়ারনেস প্রোডাক্টের দিকে যাওয়ার চেষ্টা করে। সো ওখানে ওই আইডিয়াটা আনা যে তোমার স্কিন টোন is okay, তোমার স্কিন টোন বদলাতে হবে না, তুমি দাগ সরাতে চাও that's different, তুমি ইভেন আউট করতে চাও that's different, কিন্তু হোয়াইটনিং করতে হবে না। পুরো পার্সোনালিটি যদি ফর্সা হওয়া হয় দেন মানে there should be more to you than just your skin tone. তুমি তো আর তোমার স্কিন টোন না, তুমি নিশ্চয়ই তোমার আরও অনেক অ্যাচিভমেন্টস আছে, নিশ্চয়ই আরও অনেক ডেপথ আছে, নিশ্চয়ই আরও অনেক পার্সোনালিটি ট্রেটস আছে, ওগুলার উপর একটু কাজ করলে কিন্তু সেলফ কনফিডেন্সটা আসে।
এসব পণ্যের ব্যবহার দীর্ঘমেয়াদে ত্বকের ভয়াবহ ক্ষতি করতে পারে বলছেন বিশেষজ্ঞরা।
এখন এগুলো ব্যবহার করার কারণে যেটা হয় সেটা হচ্ছে স্কিনের বিভিন্ন লেয়ার থাকে, আস্তে আস্তে লেয়ারগুলো ক্ষয় হতে থাকে, হতে হতে একসময় স্কিন কিন্তু খুব পাতলা হয়ে যায়। তখন হচ্ছে অনেকে মনে করে যে স্কিন যখন পাতলা হয় একটু লাল লাল বর্ণ এবং স্কিন মনে হয় ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু না, স্কিনটা হচ্ছে ড্যামেজ হচ্ছে আর কি। হ্যাঁ, এর কারণে হবে কি যে প্রথম যে সমস্যা ফেস করবে সেটা হচ্ছে একটু রোদে গেলে, একটু রান্নাঘরে আগুনের কাছে গেলে, হ্যাঁ, মুখ খুব জ্বালাপোড়া করবে। তারপরে হচ্ছে স্কিন যেহেতু থিন, চিকন হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, তখন হয় কি স্কিনের যে পানি, এই পানিটা এক্সেস পানিগুলো বের বের হয়ে যাচ্ছে, ফলে স্কিনটা কিন্তু খুব শুষ্ক হয়ে যায়, যার কারণে স্কিনে কিন্তু অনেক চুলকানি হবে। হ্যাঁ, তারপরে বিভিন্ন রকম ব্রণ হবে, ব্রণের তীব্রতা বাড়বে এবং একসময় হবে কি স্কিনগুলো একটু কুঁচকায় যাবে, ভাঁজ পড়ে যাবে। একে বলে প্রিম্যাচিউর এজিং। যে এজিংটা 50-60 বছর হওয়ার কথা, সেখানে 20-25 বছরে কিন্তু এটা হবে।
সারা দেশে অনলাইনের মাধ্যমে এমন সব পণ্যের কেনাবেচা ছড়িয়ে পড়লেও পণ্যগুলোতে নেই বিএসটিআই অনুমোদন। তাছাড়া নেই সরকারিভাবে কোনো কঠোর মনিটরিং ব্যবস্থা।
আমার মনে হয় যে অনলাইন পেজ খোলার ব্যাপারে সরকারের একটা নিয়ন্ত্রণ দরকার আমি মনে করি। এই ক্ষেত্রে যারা এইগুলো করছে হত্যতত্ত্বভাবে করছে, তাদের অনুমোদন নাই, যে কোনো কেউ ইচ্ছা করলেই করতে পারছে। এতে করে হচ্ছে কি যে কন্ট্রোলিং না থাকায় তারা এই অবৈধ কাজগুলো করতে পারছে।
উন্নয়নের আশায় পদক্ষেপ নিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া এমন নারী পুরুষের সংখ্যা অসংখ্য। বর্তমানে চটকদার সব বিজ্ঞাপনের মাঝে মানসম্মত পণ্য খুঁজে পাওয়াটা যেন খড়ের গাদায় সুই খোঁজার মতো। নুসরাত তওরীন, channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।